এসএসসি দুই হাজার পঁচিশ একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ আজকে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হলো। গণিত পরীক্ষার বিষয় কোড ছিল একশো নয় এবং আমি যে সেট কোডটি এখন হাতে পেয়েছি সেটি হচ্ছে সেট ঘ। তিরিশটি প্রশ্ন রয়েছে এবং সময় ছিল পরীক্ষার তিরিশ মিনিট। আমি আজকে অনুষ্ঠিত হওয়া এসএসসি পরীক্ষার এমসিকিউ কোশ্চিন সমাধান করছি। এমসিকিউ প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রথমেই এক নাম্বার, আমি চারটে অপশন বলবো না, শুধু সঠিক যে উত্তরটা আমি সেটাই বলবো প্রশ্ন সহ। Question number one, F into Y সমান Y to the power four plus five Y square minus three হলে ফাংশন মাইনাস ওয়ানের মান কত? এখানে চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর থ্রি। আমি এখন অঙ্ক করে দেখাবো না, শুধু সঠিক যে উত্তর সেটি সমাধান করছি। আমাদের প্রশ্ন সেট কিন্তু ঘ, বিষয় কোড একশো নয়, সেট ঘ, ঢাকা বোর্ডের প্রশ্ন সমাধান করছি। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর গ, answer three. Question number two, cos square theta minus sine square theta equal to one হলে থিটা এর মান কত? সঠিক উত্তর শূন্য ডিগ্রি। সঠিক উত্তর শূন্য degree. Question number three, M plus N সমান ফাইভ এবং এম মাইনাস এন সমান থ্রি হলে M square plus N square এর মান কত? চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর গ। সঠিক উত্তর গ সেভেন্টিন। কোশ্চেন নং ফোর, মূলদ সংখ্যার ক্ষেত্রে, এখানে কিন্তু আমাদের এটা উদ্দীপকের মতো দেওয়া আছে, তিনটে অপশন রয়েছে, তিনটি থেকে একটা উত্তর দুইটা হতে পারে, তিনটা উত্তর হতে পারে। তো আমাদের সঠিক উত্তর হচ্ছে খ, এক এবং তিন। রুট ওভার ফোরটি নাইন একটি বিজোড় সংখ্যা, শূন্য একটি পূর্ণ সংখ্যা। মূলদ সংখ্যা হচ্ছে বিজোড় সংখ্যা এবং শূন্য হচ্ছে পূর্ণ সংখ্যা। সঠিক উত্তর চারের সঠিক উত্তর খ। আমাদের আমাদের সেট নং ঘ, সেট কোড ঘ, চার নম্বরের উত্তর খ। প্রশ্ন নং পাঁচ, D equal to Y, Y pi N এবং ফাইভ অসমান ওয়াই ফাইভ অসমান ওয়াই অসমান টেন। সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে কোনটি হবে? সঠিক উত্তর five six seven eight nine ten. সঠিক উত্তর ক। সঠিক উত্তর ক। নিচের তথ্যের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি অঙ্ক দেওয়া আছে, এটার মান সহ অঙ্ক দেওয়া আছে এবং এটা এই মান ধরে অঙ্ক দুটি করতে হবে, ছয় এবং সাত নং প্রশ্ন উত্তর। তাহলে P plus one by P এর মান কত? সঠিক উত্তর খ সিক্স। ছয় নং প্রশ্নের উত্তর সঠিক উত্তর খ সিক্স। আমাদের সেট কোডটি হচ্ছে ঘ, সেট কোড হচ্ছে ঘ। প্রশ্ন নং সাত, P Q P to the power cube minus one by P Q এর মান কত? সঠিক উত্তর গ one nine seven point nine nine, one nine seven point nine nine এটি সঠিক উত্তর। আমাদের সেট কোড ঘ, ঢাকা বোর্ড, বিষয় কোড একশো নয়। প্রশ্ন নং আট, শূন্য দশমিক শূন্য শূন্য চার তিন এর সাধারণ লগের পূর্ণক কত? সঠিক উত্তর ক থ্রি। সঠিক উত্তর ক থ্রি। প্রশ্ন নং nine, greater than P O Q এর মান কত? পি ও কিউ এর মান কত? একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। আমাদের প্রশ্ন কিন্তু ছিল নয় এবং দশ, এটা কিন্তু এই চিত্রর আলোকে নয় এবং দশ নং প্রশ্নের উত্তর করতে হয়েছে। সুতরাং আমাদের এখানে নয়ের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ একশো বিশ ডিগ্রি। প্রশ্ন নং দশ, প্রশ্ন নং দশ, আর এস এর দৈর্ঘ্য কত? প্রশ্ন নং দশ, আর এস এর দৈর্ঘ্য কত? ক আট সেন্টিমিটার, আট সেন্টিমিটার। প্রশ্ন নং এগারো, দুই দশ পাঁচ এক শূন্য সাত তিন চার সংখ্যাগুলোর মধ্যক কত? সঠিক উত্তর থ্রি দশমিক ফাইভ, থ্রি পয়েন্ট ফাইভ। সঠিক উত্তর থ্রি পয়েন্ট ফাইভ। কোশ্চেন।